আসসালামু আলাইকুম। আরও একটি নতুন গার্মেন্টসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে নর্দার্ন কর্পোরেশন লিমিটেড। এখানে মোট ৯০০ জন লোক নিয়োগ করা হবে। ১০০% রপ্তানিমুখী গার্মেন্টসে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ক্রমিক নম্বর ১, পদের নাম ওভারলক মেশিন অপারেটর। শিক্ষাগত যোগ্যতা পঞ্চম থেকে অষ্টম শ্রেণী, অভিজ্ঞতা ১ থেকে ২ বছরের। এখানে পদের সংখ্যা ৩০০ জন। ক্রমিক নম্বর ২, ফ্ল্যাটলক মেশিন অপারেটর। শিক্ষাগত যোগ্যতা পঞ্চম থেকে অষ্টম শ্রেণী, অভিজ্ঞতা ১ থেকে ২ বছরের। এখানে পদের সংখ্যা ৩০০ জন। ক্রমিক নম্বর ৩, প্লেইন মেশিন অপারেটর ওভেন। শিক্ষাগত যোগ্যতা পঞ্চম থেকে অষ্টম শ্রেণী, অভিজ্ঞতা ১ থেকে ২ বছরের। পদের সংখ্যা ২০০ জন। ক্রমিক নম্বর ৪, plain machine single needle operator knit. শিক্ষাগত যোগ্যতা পঞ্চম থেকে অষ্টম শ্রেণী, অভিজ্ঞতা ১ থেকে ২ বছরের। এখানে লোক নেবে ১০০ জন। সুযোগ সুবিধা: প্রতি মাসের ১ তারিখের মধ্যে ওভারটাইম সহ বেতন একসাথে প্রদান, হাজিরা বোনাস ৭২৫ টাকা, ২ ঈদের বোনাস ৫% লভ্যাংশ সমহারে বন্টন সহ আইন অনুযায়ী সকল সুবিধা প্রদান করা হয়। আগ্রহী প্রার্থীদের প্রয়োজনীয় কাগজপত্র সহ নিম্নের ঠিকানায় যোগাযোগ করতে অনুরোধ করা হলো। যোগাযোগের নাম্বার এখানে দেওয়া আছে। ঠিকানা: জমির পুলিশের মোড়, টেপিরবাড়ি, শ্রীপুর, গাজীপুর, এমসি বাজার হইতে পূর্বে। এখানে দুইজনের মোবাইল নাম্বার দেওয়া আছে, তবে কোম্পানির গেটে গিয়ে যোগাযোগ করলে চাকরি পাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। এরকমই সরকারি বেসরকারি সহ সকল ধরনের চাকরির আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে সবার প্রথমে চাকরির খবর আপনার কাছে পৌঁছে যায়।